হ্যাঁ, ভোরবেলায় হাঁসগুলো বাসা থেকে বের হয়ে এসে খাবারের সন্ধানে যাচ্ছে। গ্রামীণ পরিবেশে হাঁস, পিছনটা পাতি হাঁস, সরি চীনা হাঁস, পিছনটা পিছনে একটা চীনা হাঁস, সামনেগুলো হলো পাতি হাঁস, মানে দেশি হাঁস। এই যে মুরগি, এই যে মুরগি, একবারে ন্যাচারাল পরিবেশের পাতি হাঁস চীনা হাঁস একলগে মিল। ওই যে চীনা হাঁস, পাতি হাঁস, এই যে পাতি হাঁস, এই যে চীনা হাঁস, এটা ওদের আস্তানা আর কি, এটা ওদের আস্তানা। সারাদিন খাওয়া দাওয়া খেলাধুলা সব এখানেই করে ওরা। ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন সবাইকে। এই যে পাতি হাঁস, চীনা হাঁস ওর বাড়িতে চলে যাচ্ছে।